আকস্মিক বিপদ ফাটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেককে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পায় টু বি প্রটেক্টেড ফ্রম সডেন ক্যালামিটি সডেন ডিজাস্টার হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় সকালে করলে সন্ধ্যা পর্যন্ত থাকবেন সন্ধ্যাবেলা যদি তিনবার পড়ে সকাল পর্যন্ত থাকবেন সুবহানাল্লাহ পড়া 10টা কি 10টা হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুরু মা'স্মিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাআ ওয়া হুয়াস সামিঈ আলিম ছোট না অনেক ছোট মনোযোগ করে বল লা ইয়াদুরু মা'স্মিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওય আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিরের কোন কিছু কারো কোনো প্রতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বভূ সাবানাল্লাহ পড়েন করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস ফজরের পরে তিনবার বার মাগরিবের পরে 3 বার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড